লা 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 লা। jadu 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 দেখবি, পড়া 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 খেলবি, ছোট্ট খোকা খুকু করবি মজা, কি মজা রে ভাই। আয় খোকা আয় খুকি, পড়বি লিখবি সবই শিখবি, অ আ ক খ এ বি সি ডি মজায়, কি মজা রে ভাই। জাদুর এই বাক্স খুলবি, ছড়া গানে গল্প বলবি, হাসবি গাইবি নাচবি আজ মজায়, কি মজা রে ভাই। ফ্ল্যাশ কার্ড পাজল নিয়ে, ফুল ফল মাটি দিয়ে, কত শত পুতুল গড়বি মজায়, কি মজা রে ভাই। jadu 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 দেখবি, পড়া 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 খেলবি, ছোট্ট খোকা খুকু করবি মজা, কি মজা রে ভাই। আয় খোকা আয় খুকি, পড়বি লিখবি সবই শিখবি, অ আ ক খ এ বি সি ডি মজায়, কি মজা রে ভাই। জাদুর এই বাক্স খুলবি, ছড়া গান গল্প বলবি, হাসবি গাইবি নাচবি আজ মজায়, কি মজা রে ভাই। ফ্ল্যাশ কার্ড পাজল নিয়ে, ফুল ফল মাটি দিয়ে, কত শত পুতুল গড়বি মজায়, কি মজা রে ভাই। jadu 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 দেখবি, পড়া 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 খেলবি, ছোট্ট খোকা খুকু করবি মজা, কি মজা রে ভাই, কি মজা রে ভাই, কি মজা রে ভাই।